সুদ খাইলে গুণা হয়, অনেক কি করবো। তা আমি কই ছাগল আমি যখন মৃত্যু হয় তখন ছাগলটা কম দামে বিক্রি, আমার মুদ্রারে কাপড় হইব, আমার স্বামীর হাতের কামাই। ভাই বোন আছে থাকলে কেউ আমার খোঁজ খবর লয় না। আমার ছেলে আছে মেট্রিক পাস করছে, অনেক রিক্সা চালা, আমার অনেক টাকা পয়সা নাই, চিকিৎসা করতারি না, ঘর বানতারি না, মানুষের ঘরে ঘরে থাকি, রাত্রেবেলায় কারেন্ট নাই, মানুষের ঘরে গিয়ে থাকি, মানুষের নানান রকম কথা বলে,
যারা এই ভিডিওটা দেখতেছেন ভিডিওটা সবাই শেয়ার করবেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ। চান্দপুর ইউনিয়নের পশ্চিম মণ্ডলবুক, এখানে আমরা বুরহান ভাইয়ের কথার মাধ্যমে আসছি। বুরহান ভাই আমাদের সাথে কথা বলছে। এই এলাকাতে একজন হতদরিদ্র অসহায় মহিলা আছে যার ঘর বাড়ি নাই, বলতে গেলেই নাই। তো আমরা তো তখন ভালো করে দেখি নাই, আমরা সেই সাপেক্ষে আসছি। তো আসার পরে যে বিষয়টা আপনারা এখন ডিসপ্লেতে দেখতেছেন, আমি দেখে আসলে খুবই কষ্টে আমার ভিতরটায় কথা এইভাবেই আমি বলতে পারতেছি না। ওই টাইমটা আমি খুবই কষ্টে ছিলাম যে প্রতিবেশীর হক আদায় করাটা আমরা এখনও মনে হয় করতে পারি নাই। প্রতিবেশীর যে একটা হক, চারদিকে অনেক দালান কোঠা আছে, আমাদের এলাকায় অনেক মানুষ অনেক ভালো অবস্থানে আছে, কিন্তু আমাদের আসলে প্রতিবেশীর হকটা আমরা ভুলে গেছি।
ডুপ্লেক্স বাড়ি আছে,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলছে যে প্রতিবেশীর হক আদায় করা, প্রতিবেশীর হক অনেক রকম আছে। প্রতিবেশী যদি না খায় থাকে আপনার দেখতে হবে, প্রতিবেশীর থাকার মতো ঘর নাই, এই ঘরটা করে দিতে পারলে সেই ঘরের উসিলা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালো কিছু দিতে পারে। আর এই ঘর করে দেওয়া একটা সদকা জারিয়া কাজ। যাই হোক, আমরা এখন যেহেতু আসছি, আমাদেরকে যারা দেখতেছেন আমাদের ভালোবাসার মানুষ, যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারে হয়তো বা কোনো মানবিক মানুষ বা কোনো দানবীর কিছু না কিছু সহযোগিতা করতে পারে এই ঘরটা করতে গিয়ে। আমরা চিন্তা করতেছি এই ঘরটা করতে সর্বনিম্ন আমাদের 40,000 টাকা লাগতে পারে, কারণ যেহেতু ঘরটা এই জায়গাটা নিচে, কিছু বালু ভরাট করে অথবা মাটি ভরাট করে তারপরে ঘরটা করে দিলে আর পানির নিচে থাকবে না।
2 ফুট ভালো।
এই যে ঘরটা দেখতেছেন, এই ঘরের এখনকার সময়ে এরকমভাবে থাকে না মানুষ, হয়তো বা থাকে, কিন্তু আমাদের চোখে এখন খুব কম পড়ে। আজকেই দেখলাম অনেক দিন পরে এই রকম অবস্থা। যাই হোক, বুরহান ভাইয়ের মাধ্যমে আমাদের এই রইস মাহমুদ স্কুলের প্রতিষ্ঠাতা এবং আমাদের উন্মুক্ত কবরস্থানের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মাহমুদ কাকা 10,000 টাকা দিছে এই ঘরের জন্য। আমরা এই 10,000 টাকা এই ভাইদের মাধ্যমে তুলে দিব এবং ওনাদেরকে আমরা দায়িত্ব দিব, ওনাদের বিকাশ নাম্বার দিব। তো এই বিকাশ নাম্বারে কত টাকা কি আসে আমরা এ টু জেড আপনাদেরকে জানাবো এবং এই ঘর করা থেকে নিয়ে এ টু জেড তথ্য আমরা আপনাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ। আমাদের যে বিকাশ নাম্বারটা দেওয়া হইতেছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। আর আমরা 10,000 টাকা এখন তুলে দিচ্ছি। ভাইয়ের নামটা কি?
মঞ্জিল ভাই, মঞ্জিল ভাই, কামরুল
মোহাম্মদ মঞ্জিল।
মঞ্জিল ভাই।
ভাই, আরেকজন ভাই আছেন
জি
আমাদের কামাল ভাই এখন নাই, উপস্থিত নাই।
কামাল ভাই, এই তিনজনকে আমরা
আচ্ছা, পরে কামাল ভাই।
জি, আপনি বল।
দায়িত্ব দিব। প্রিয় ফেসবুক বন্ধুরা এবং আমাদের শুভাকাঙ্ক্ষী দেশ এবং বিদেশের সুবর্ণোদয়ীরা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসলে এই আপা আমাকে বেশ কিছুদিন যাবতই বলছিলেন, আমি যখন সুস্থ ছিলাম, মাঝখানে অসুস্থ ছিলাম 1.5 বছর, তো এটা আমার মন থেকে হারিয়ে গিয়েছিল। রিসেন্টলি আবার উনি আমাকে বললেন, তো আমি এসে দেখে অনেকটা অবাক হয়ে গেলাম। পরবর্তীতে আমি ভাবলাম যে কাকে বলতে পারি, এখন তো সময়ও খারাপ। পরে আমি যে আমার বন্ধুবর এবং ছোট ভাই এবং আমার আরেক প্রিয় ভাই আছে লিটন ভাই, ঠিক আছে, বিপুল মেম্বার, ওনাদের সাথে বিষয়টা শেয়ার করলাম এবং আমাদের এলাকার পার্শ্ববর্তী এলাকার শিল্পপতি জনাব মাহমুদুল ইসলাম স্যার, ওনার সাথে কথা বললাম, দেখা করলাম। যদিও ওনাকে আমাকে চিনতেন না, আলহামদুলিল্লাহ উনি তাৎক্ষণিকই আমাদের হাতে 10,000 টাকা তুলে দিয়েছেন। আমরা চেষ্টা করব ওনার এই ঘরটা, এই আপার এই ঘরটা এই তিনজন ভাইয়ের মাধ্যমে, কামাল ভাই, মঞ্জিল ভাই এবং কামরুল ভাই, ওনাদেরকে সম্পূর্ণ আমরা দায়িত্ব দিয়ে দিব, টাকা ওনাদের কাছে দিব ঘরটা করে দেওয়ার জন্য। আমরা জাস্ট আমি আর বিপুল ভাই দুজন মনিটরিং করব। এলাকার যারা আছে তাদেরকেও আমরা আহ্বান জানাবো এবং এলাকার যারা জনপ্রতিনিধি আছেন তারাও যদি চান এটার সাথে যুক্ত হবেন, আমরা আপনাদেরকে স্বাগতম জানাই। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমরা এই 10,000 টাকা আমরা সবাই এই যে ওনার হাতে তুলে দিচ্ছি ইনশাল্লাহ।
এবং ভবিষ্যতে আমরা আরও যেন মানবিক কাজ করতে পারি মানুষের জন্য, ইনশাল্লাহ আপনাদের সবার কাছে আমরা দোয়া চাই।
জি ইনশাল্লাহ।
এবং এটা যেন লজ্জা এবং লোভ ছাড়া, যেন লজ্জা থাকলে মানবিক কাজ করা যাবে না, কারণ এই সাহায্যটা মানুষের কাছ থেকে চেয়ে আনতে হয়, আর যেন লোভ না থাকে সেটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া চাই আর কি।